নমস্কার বন্ধুরা, আমি Riya, this All Abouts AR। তো আজকে সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি আমি। তো আজকে যে থাম্বনেল আর যেরকম টাইটেল দিয়ে ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো বলেছি, ঠিক সেরকমভাবেই ভিডিওটা এগিয়ে নিয়ে যাব। তো আদি এদিকে সকালবেলা উঠেও দাদুর সাথে দুষ্টুমি করছে, আর তারপরে তো তার শুরু হয়ে গেল বই নিয়ে, মানে বইও দেখতে পেয়েছে, তো অতএব তখন ওকে বই দিতে হবে। মানে ওকে আমরা কেউ বলি আর না বলি, ও কিন্তু যখনই ওর একটা জায়গায় বই রাখা থাকে, যখনই ও দেখতে পায় তখন সেই বইগুলোও নিয়ে নেয়। আর যখন যখন ওর ইচ্ছা হয়, মানে এখন বই নেব, তো তখন ও নেবেই। তো তারপরেই চলে গেলাম যে যেরকম তোমাদের বলেছিলাম যে আজকে আমি তোমাদের শেয়ার করব যে কীভাবে আমি আদিকে oats টা প্রিপেয়ার করে দিই বা তোমরা কীভাবে বেবিদেরকে oats টা প্রিপেয়ার করে দেবে, যেটা হেলদিও হবে আবার খেতে খুব টেস্টিও হবে। তো তোমরা নিশ্চয়ই প্রত্যেকে আমার হোমমেড সেরেল্যাকের রেসিপিটা আগেই দেখেছো। সেই সেরেল্যাকটাই কিন্তু আমি এখানে প্রথমে ঠান্ডা জলে আগে গুলে নিয়েছিলাম, কারণ গরম জলে ডাইরেক্ট দিলে এটা কিন্তু দলা পাকিয়ে যায়। তো ঠান্ডা জলে আমি গুলে এটা বসিয়ে দিয়েছি। তো এটা কিন্তু যখন বসাবে তখন এটার কাছেই থাকতে হবে, মানে এটা অনবরত নাড়তে থাকতে হবে। আমি একটু অন্যমনস্ক হয়েছিলাম, সে কারণে একটু দলা পাকিয়ে গিয়েছিল, তো আবার ঠিকও হয়ে গেছে খানিকক্ষণের মধ্যেই। তো এটা কিন্তু তোমরা সামনেই থাকবে যখন বানাবে। তো আমি জল দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবেই কিন্তু তোমরা এটা সবসময় নাড়াতে থাকবে। তো এইভাবে হয়ে গেলে তারপরে এর সাথে আজকে যেটা আমি দেবো, তো এর মধ্যে তো তোমরা জানোই যখন আমি সেরেল্যাকটা বানিয়েছিলাম এর মধ্যে অনেক ড্রাই ফ্রুটসই কিন্তু ছিল। তো আলাদা করে এর মধ্যে আর কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করার দরকার পড়বে না। তো আমি আজকে এর মধ্যে মিক্স করার জন্য নেব হচ্ছে কলা, মানে কাঁঠালি কলা। তো সেটাই আমি মিক্সিতে দিয়ে তার সাথে একটু ফর্মুলা মিল্ক আমি গুলে রেখেছি, সেইটা দিয়ে আমি ব্লেন্ড করে নেব ভালো করে, আর সাথে মিশিয়ে আমি আদিকে এটা খাইয়ে দেব। তো এই যে ব্রেকফাস্টটা, এটা যদি তোমরা তোমাদের বেবিদেরকে দিতে চাও, তো আর যদি তোমরা সেরেল্যাকের রেসিপিটা না জানো, সেটা আমার আগের ভিডিও থেকে তোমরা দেখে নিতে পারো। তো আদিকে আমি এরকম ধরনের কাঁঠালি কলাই দিয়ে থাকি প্রথম থেকে। তো এই যে এরকমভাবে তোমরা খাওয়াতে পারো বাচ্চাদেরকে। আর সত্যি কথা বলতে কি, এটা কিন্তু খুবই হেলদি আর খুবই ভালো একটা রেসিপি বাচ্চাদের জন্য। যে বাচ্চারা বা যে বেবিরা খেতে চায় না, স্বাদের জন্য, এটা কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়। তো তোমরা এটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করতে পারো। এটা তোমরা মোটামুটি 7 মান্থ 8 মান্থের বেবি থেকে শুরু করে মোটামুটি 24 মান্থস তারপরেও তোমরা বেবিদেরকে এটা দিতে পারো। তো তারপরে হয়তো ব্যানানাটা ব্লেন্ড করার প্রয়োজন থাকে না। আর হ্যাঁ, এখনও যদি আমি মনে করি যে ব্যানানাটা ব্লেন্ড করবো না, নর্মালি দিয়ে দেবো, তো সেরকমভাবেও কিন্তু দিতে পারি। কারণ মানে ব্যানানাটা তো এমনিও খেতে পারেও, কিন্তু ব্লেন্ড করে দিলে কি হয়, খেতে একটু টেস্টটা ভালো আসে। তো এখানে আমি ফর্মুলা মিল্ক যেটা গুলেছিলাম আর ব্যানানাটা দিয়ে দিয়েছি, আর এবারে আমি ব্লেন্ড করে নেব। এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি, আর এবারে এটা আমি মিক্স করে দেবো আমার বানিয়ে রাখা oats এর সাথে। আর এই যে দেখো, আমার oats টা কিন্তু প্রিপেয়ার হয়ে গেছে। আর এটা খুবই টেস্টি হয়, ট্রাস্ট মি, তোমরা একবার ট্রাই করেই দেখো। আর এই রেসিপিটার তো তোমাদেরকে আমি এর আগেও দেখিয়েছিলাম I think, তো আমি জানি না এইভাবে দেখিয়েছিলাম কি না, তো সেই জন্য আবারও তোমাদের সাথে একবার ভালো করে শেয়ার করে দিলাম। আর এর আগে তোমরা আমার ভিডিওতে দেখে নিতে পারো যে কীভাবে আমি এই স্যারেলাকটা বানাই। তো আশা করছি তোমাদের যদি কোনো অসুবিধা হয় বা তোমরা না দেখতে পারো, তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই ওটা আবার শেয়ার করে দেবো। তো তারপরে দেখো আদি ভীষণ ভীষণ দুষ্টুমি করছে ওর দাদুর সাথে। সকালবেলা ওর বাবা কাজে চলে গিয়েছে, তারপরে এই দুষ্টুমিগুলো শুরু হয়েছে ওর। পরে এদিকে বাজার চলে এসেছে, পালং শাক, ধনেপাতা। এখন তো শীতকালের মরশুম, তোমরা জানো এখন বিভিন্ন রকম শাক সবজি পাওয়া যাবে। আর এখনকার শাকসবজি মানে এই সময়কার শাকসবজি খুবই হেলদি হয়, তো প্রত্যেকে ভীষণভাবে শাকসবজি খাও, সাথে মাছ মাংসও খাও। তো এখানে চিকেন রান্না হচ্ছে, মা রান্না করছে, ডাল, একদিকে ডাল বসিয়েছে, একদিকে চিকেন বসিয়েছে। মায়ের সারাদিনেই প্রচুর পরিশ্রম যায়, প্রচুর মানে ঘরে প্রায় সমস্ত কাজই মা করে, আমি আদিকে দেখাশোনা করি। আর এদিকে দুপুরবেলা আমি স্নান সেরে নিয়েছি, আর দেখতে পেয়েছো একটুখানি সাজুগুজুও করে নিয়েছি। না না, কোথাও যাবো না, জাস্ট এমনি বাড়িতে থাকবো, কিন্তু আজ ইচ্ছে হলো যে একটু সাজুগুজু করি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।